তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজকে হলো রবিবার। আর রবিবার মানে তো তোমরা সবাই জানো একটু দেরি করে ওঠা হয়, সবার ক্ষেত্রে সেই একই ব্যাপার থাকে, অফিস টফিস কিছু থাকে না, রান্না বান্নারও কোনো ঝামেলা থাকে না। তো যাই হোক, উঠে চাটা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর যেটা বলার, এখন তো মানে প্রচুর গরম, মানে সে গরম তো আছে, একটু হাওয়া বাতাস নেই, সেই কেমন একটা গুমোট গুমোট গরম।
এখানে তো প্রচুর গরম পড়েছে।
তো যাই হোক, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, স্নান টান এখনও হয়নি, রান্না বান্না করে তারপরে স্নান করতে যাব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। তো চলো।
রোদ বেরিয়েছে তাই ভাবলাম যে এই যে বড়ি টড়িগুলো যে দিয়ে রেখেছিলাম না, ভাবলাম একটু রোদ যখন বেরিয়েছে একটু রোদে দিয়ে দিই। বাড়ি যে গেছিলাম মা বলেছিল যে বড়িগুলো একটু রোদে দিয়ে রাখিস, আর আচারও পাঠিয়েছিল, সেইগুলো রোদে দেওয়া ছিল না, মানে এইখানে এনে আর রোদে দিইনি। তো সেইগুলো
আর এটা কি বলো তোমরা? তো এটা হচ্ছে বাতাসা। সেই আমাদের বাড়িতে যে সরস্বতী পুজো হয়েছিল না, তো আমাদের বাড়িতে সরস্বতী পুজোতে এইরকম বড় বড় বাতাসা দেওয়া হয়।
এটা কি বলো তো?
তো মা এইখানে দুটো দিয়েছিল, এই একটা আমাদের ছিল আর একটা ওপরে জেঠুদের দিয়ে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় বাতাসা। তো এই বাতাসাগুলো কি করব ভেবেই তো পাচ্ছি না, ওই চাটা করেই খাওয়া হচ্ছে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে মোরলা মাছের ঝাল করেছি, আর এদিকে আমের টক হচ্ছে, যা টক রে বাবা। খাওয়া দাওয়াটাও সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দিয়ে একটু পর বেরোবো, তো যেতেই হবে। এখন বাজে ওই দেড়টা, তো পুরো পাকা দুটোই বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকো। আর বাইরে যা রোদ বেরিয়েছে, আর ও আজকে বেরিয়ে যাচ্ছে সাইডে, আমিও বাড়িতে থাকবো না, আজকে ছুটির দিন, ওরও সাইডে কিছু কাজ আছে, আর আমিও এক্ষুনি বেরোবো। তো রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, তো সাথে থেকো।
কখন এই যে ও সাইডে বেরিয়ে চলে গেল, যা রোদ।
হ্যালো গাইস, আবার চলে এসেছি। দেখো রেডি টেডি হয়ে চলে এসেছি। ফোনটা এইখানে চার্জে দেওয়া আছে, তাই এইখানেই ভিডিও করছি। আর দেখো মেহেন্দি যে করেছিলাম, মেহেন্দি নেই, দুদিনে কাজ করে একবারে রং টং উঠে গেছে। ওই পাঁচ মিনিট মতো বাকি আছে, বেরোবো এবার। আর বাইরে কিন্তু প্রচুর রোদ, আর কিছু করার নেই, যেতেই হবে। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, একটুখানি মানা আছে শেয়ার করা, তো একটুখানি শেয়ার করব।
একটুখানি শেয়ার করলে কিছু বলবে না। তো চলো কোথায় যাচ্ছি দেখাবো, চলো।
এদিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর বাইরে তো প্রচুর রোদ ছিল। তখন ওই পৌনে তিনটে মতন বাজে, তিনটার সময় আমাদের রিহার্সাল, আর রিহার্সালে তো যেতে হবে। তো আর বাইরে প্রচুর রোদ ছিল, তো কিছু করার নেই, যেতে হবে। আর এইদিকে আমরা চলে এসেছি। আর এইদিকে দেখো কতজন এসেছে। তো এই রিহার্সালটাতে এলে না মনটা কত সুন্দর খুশ হয়ে যায়। আর তোমাদের কাছে একটুখানি ক্লিপ তুলে ধরলাম।
তো বাড়ি চলে এসেছি। সেই কখন বেরিয়েছিলাম, দুটোর সময় বেরিয়েছিলাম, এখন বাজে, দাঁড়াও কটা বাজে দেখ বলছি, এখন বাজে পুরো সাতটা দশ, মানে কতক্ষণ ভাবো। আর কোথায় গেছিলাম সেটা তো তোমাদেরকে একটুখানি দেখালাম, তো বেশি দেখানো বারণ যতক্ষণ না ওই অনুষ্ঠানটা হয়। কোথাও এইসব কোনো গান বা কোনো কিছু কিছুই দেওয়া যাবে না। তো এটা হচ্ছে সেই আমাদের একটা প্রোগ্রাম আছে ছাব্বিশে মে, শতকণ্ঠের প্রোগ্রাম, মানে দেড়শো জন মতো আছে, একসঙ্গে গান হবে, গান আবৃত্তি নাচ সব কিছুই আছে। তো সেটার এখন রিহার্সাল চলছে। আগে তো প্রত্যেক সপ্তাহে হতো, এখন আর প্রত্যেক সপ্তাহে হয় না, ওই মাসে দুটো দিন হয়। তো সেটা তখন যেটা প্রত্যেক সপ্তাহে হতো সেটা শুধু হারমোনিয়ামে হতো, আর এখন মানে পুরো একবারে মিউজিক সিস্টেমের সঙ্গেই হয়। মানে গানগুলো তোলা হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে, শুধু ওই মিউজিকের সঙ্গে প্র্যাকটিস হচ্ছে। তো যাই হোক, আর ওই সব জায়গায় যেতে না সত্যি কিন্তু খুব ভালো লাগে। সারাদিনের কাজ করে যত মানে কষ্ট হয় যা হয়, ওই সব জায়গায় গেলে মানে মনটা পুরো একবারে খুশ হয়ে যায়। কতজন আছে, কতজনের সঙ্গে দেখা হয়, তারপরে কত গান, অনেকগুলো গান আছে, প্রায় কুড়িটা মতন গান আছে। তো আর বেশ কিছু বলছি না। এই যে দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে পুরো একবারে ফ্রেশ হয়ে নিয়েছি। বাইরে তো প্রচুর গরম, প্রচুর গরম, স্নান করতে ইচ্ছে করছিল কিন্তু করবো না। যদি স্নান করি একবারে সেই মানে ঘুমোতে যাওয়ার আগে তখন স্নান করবো। তো আর কিছু বলছি না। আর হ্যাঁ, আসার সময় এ নিয়ে এলাম ভেজিটেবল চপ আর ক্যাপসিকামের চপ নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
আসার সময় নিয়ে এসেছি ভেজিটেবল চপ আর ক্যাপসিকামের চপ নিয়ে এসেছি। আর এই যে একটু মুড়ি নিয়ে নিয়েছি, সেই কখন দুটো ভাত খেয়ে বেরিয়েছিলাম, তো দুজন মিলেই খাবো আমি আর ও। এসে দেখি ও ঘুমিয়ে গেছে। এই যে দেখো, এই যে এটা ভেজিটেবল চপ আর এইটা হচ্ছে ক্যাপসিকামের চপ।
সন্ধেবেলা মুড়ি খেয়ে শুয়ে পড়ছিলাম, ওই যে তেলে ভাজা আনছিলাম, তেলে ভাজা দিয়ে একটু মুড়ি খেলাম, ও খেলো, মুড়ি খেয়ে শুয়ে পড়ছিলাম। ঘুমাইনি, ওই একটু রেস্ট নিচ্ছিলাম আর কি।
দুপুরে তো একটুও ঘুমানো হয়নি, সেই দুটোর সময় থেকে বেরিয়ে গেছি। তো একটু শুয়ে পড়ছিলাম, ফোন ঘাঁটছিলাম, একটু হালকা ঘুম ধরে গেছিলো, তো উঠে পড়েছি। উঠে আবার ওই ভাত বসালাম। রান্না করা ছিল, শুধু ডালটা করেছি, এঁচোড় চিংড়ি করা ছিল। আজকের রাতের মেনু হচ্ছে ডাল আর এঁচোড় চিংড়ি, আর বেশি কিছু করিনি। তো রাতের খাবারটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
ডালটা।
এই যে দেখো, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা ফ্রিজে রাখা ছিল। আর এই যে ডাল, আর এটা হলো সেই মোরালা মাছটা যে করেছিলাম, সেটাও আর একটু থেকে গেছিলো, ও বললো খাবে, তার জন্য বের করে নিয়ে চলে এসেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার শেষে সমস্ত কিছু কাজও কমপ্লিট, মানে ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি মানে স্নান করে নিয়েছি, কেমন একটা লাগছিল তার জন্য স্নান করে নিয়েছি। জানি না ঠান্ডা লাগবে নাকি, এমনিতেই দেখতেই পাচ্ছ গলাটা একটু ধরে গেছে, তো কী কারণে বুঝতে পারছি না, হয়তো এতগুলো গান হয়েছে তার জন্য নাকি জানি না। সন্ধেবেলা দেখছি মানে ওই যে শুয়ে পড়েছিলাম, উঠে দেখছি গলাটা ধরে গেছে। তো তো যাই হোক, তো ব্লগটা ছোট হবে, তো কিছু করার নেই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগ অনেকটা রাতও হয়েছে, হ্যাঁ এখন বাজে বারোটা চব্বিশ। তো পরের দিন সোমবার, মানে পরের দিন না, বারোটা চব্বিশ মানে সোমবার অলরেডি হয়ে গেছে, মানে বারোটার পর তো আবার অনেকটা দিন ধরা হয়। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে অনেক সকালে উঠতে হবে, অনেক কাজ আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা।